আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। প্রচলিত একটি কথা মানুষের মুখে মুখে, সেটি হচ্ছে যার নাই কোনো গতি সে করে হোমিওপ্যাথি। অন্য কোনো মেডিসিন শরীরে কাজ করছে না, সেই ক্ষেত্রে বিকল্প চিকিৎসা হিসেবে, বিকল্প ব্যবস্থা হিসেবে অনেকে হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান। অপারেশনাল কেস থাকে যে এই কেসটি আপনি অপারেশন ছাড়া সুস্থ হতে পারবেন না, অ্যালোপ্যাথিক ডাক্তাররা আপনাকে বলে দিচ্ছে। অনেকেই আছেন যে এত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন যে অপারেশনে যেতে চান না। তো তিনি যদি হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করে সেই অপারেশনাল কেস হতে পারে, সেটি টিউমার হতে পারে, সেটি হার্নিয়া, পাইলসের কোনো সমস্যা, এই তাহলে আপনাকে বলা হচ্ছে যে অপারেশনের বিকল্প নেই। কিন্তু যদি সেই সমস্যাটি আপনি হোমিওপ্যাথিক মেডিসিন সেবনে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যান, তাহলে কি আপনি অপারেশন করতে চাবেন? এমন অনেক রোগী আছেন যারা কিন্তু এই অপারেশনের ভয়ে বা অপারেশনের বিকল্প হিসেবেই হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থায় আসেন এবং আল্লাহর অশেষ রহমতে এই হোমিওপ্যাথিক ঔষধের যে গুণাগুণ, এই গুণাগুণেই অপারেশনের টেবিলে তাকে আর যেতে হয় না। তিনি সম্পূর্ণভাবেই টিউমার থেকেও মুক্ত হন, হার্নিয়া থেকেও মুক্ত হন এবং পাইলসের সমস্যা থেকেও তিনি নিরাময় হন। এমন অনেক কেস আমাদের আছে। গতি যদি আপনাকে একটি লাইফ থ্রেটেনিং পজিশনে নিয়ে যায়, আপনার হার্ট খুবই দুর্বল, আপনি অপারেশন টেবিলে গেলেন, আপনি সেখান থেকে কামব্যাক করবেন কিনা এটি আপনাকে ডাক্তার নিশ্চয়তা দিতে পারছেন না, সেক্ষেত্রে যদি গতিবিহীনভাবেই আপনাকে হোমিওপ্যাথিক মেডিসিন সেবনে জীবনের গতিটা আরও সুন্দর হয়, তাহলে আপনার কি করা উচিত? এটি আপনাদের কাছেই প্রশ্ন থাকবে। আপনি যদি অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে সেই যে গতি নেই বলে আপনি হোমিওপ্যাথি করছেন তা না, গতিটি সেই জায়গা থেকেই শুরু হয় এবং আপনি সুস্থ সবল স্বাভাবিকভাবেই আপনার জীবনযাপন করতে পারেন। যমুনা টিভির তিনটি প্রতিবেদনে আমি দেখলাম যে পলিপাস অপারেশন করতে গিয়ে দেশের বিভিন্ন স্থানে রোগীর মৃত্যু এবং রিসেন্ট একটি ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা, একজন বিশিষ্ট ব্যক্তিত্ব তিনিও পলিপাস অপারেশন করতে গিয়ে কিন্তু মারা গেছেন। তো এই যে আপনার এন্ডোস্কোপি করতে গিয়ে মানুষ মারা যাচ্ছেন, অথচ তার হয়তো হার্টের কন্ডিশনটি ভালো ছিল না, তার যে রিপোর্ট সেটিতে হয়তো তার কোনো ক্যাপাবিলিটি ছিল না সেই পরীক্ষাটি করার জন্য।
সেক্ষেত্রে আপনি গতি খুঁজতে যেয়ে যদি গতি হারিয়ে ফেলেন, নাকের বিভিন্ন রকম পলিপাসের চিকিৎসা হোমিওপ্যাথিক সঠিক মেডিসিন সেবন করেই কিন্তু এই পলিপাস সম্পূর্ণভাবে নিরাময় হয়। এটিতে কিন্তু অপারেশন করার কোনো প্রয়োজন হয় না। আর এই যে ভ্রান্ত ধারণা, ভুল ধারণা, প্রচলিত যে বিকৃত কিছু কথা, এই কথার রেশ ধরে আমরা যদি বসে থাকি, আমরা যদি সঠিক পথের সন্ধান না করতে পারি, তাহলে আমরা জীবনে সব সময় সব পথেই ভুক্তভোগী হব। অনেক রুগী আছেন যারা বছরের পর বছর প্যারালাইজড হয়ে বিছানায় শুয়ে কাতরাচ্ছেন, কিন্তু যিনি নিজে শুয়ে আছেন তার যেমন কষ্ট, সে তার সেবা করছে, তিনি নিজেও জানেন যে এই যে দুর্বিষহ অবস্থা সেটি কতটা ভয়াবহ। সঠিক কারণ খুঁজে হোমিওপ্যাথিক ডাক্তার যখন চিকিৎসা করেন, সেই রোগীটা কিন্তু খুব দ্রুত তার স্বাভাবিক একটি লাইফে ফিরে আসতে পারে। তাহলে গতি আমরা সেখান থেকেই শুরু করছি যেখানে আপনি কোনো গতি খুঁজে পাচ্ছেন না। আপনি অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন এবং সুস্থভাবে জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে।